পূর্ব মেদিনীপুর জেলার বাজকুলে সাত সকালে মর্মান্তিক ঘটনায় মৃত্যু ২। আজ ১২ই জুলাই শুক্রবার রাত থেকে অঝোর ঝড়ে চলে বৃষ্টি, আর এই বৃষ্টি ভেজে সকালেই মর্মান্তিক দুর্ঘটনা পূর্ব মেদিনীপুর জেলার বাজকুলে, দীঘা নন্দকুমার জাতীয় সড়কের বাজকুলে দুর্ঘটনায় মৃত্যু হয় দুজনের। ট্রাক ও মেশিন ভ্যানের সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু দুই ব্যক্তির এবং আহত মেশিন ভ্যানেরা আরও দুই যাত্রী। জানা গেছে, মেশিন ভ্যানটি দীঘার দিক থেকে নন্দকুমারের দিকে যাচ্ছিল। আহত দুই ব্যক্তিকে স্থানীয় নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা যায়। খবর পাওয়ার সাথে সাথে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ আধিকারিকেরা, মৃতদেহ দুটি উদ্ধার করে হসপিটালে পাঠায় এবং চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। কিভাবে ঘটল সাত সকালে এত বড় দুর্ঘটনা, প্রশাসন খতিয়ে দেখছেন। রিপোর্টার শম্পা দাস ও সমরেশ রায়।
আমরা জানিয়ে দিলাম, নাহলে কাল সকালে কারো হবে।
আমাকে বারবার ভয় দিয়েছ, ভয়।